প্রিয় দর্শক সালামু আলাইকুম রহমতুল্লাহি এগুলো হচ্ছে আমাদের প্রকৃতা বাচ্চাগুলা এগুলোর বয়স হচ্ছে আজকে চব্বিশ দিন এগুলার গর্জন হচ্ছে আপনার বারো সাড়ো বারো করে এখানে বাচ্চা কালেকশন করছিলাম আমরা আষ্টশো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া মুরগি এখনও সুস্থ আছে দোয়া করবেন সবাই যেন মুরগিগুলা সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি ও পরিচর্যা করতে পারি এখন ঠান্ডা গরম মিক্স হওয়ার কারণে মুরগির মধ্যে বেশি সর্দি ডিস্টার্ব করতেছে যারা নতুন রকম বাচ্চা কালেকশান করবেন তারা ভেবেচিন্তে বাচ্চা কালেকশান করবেন আমরা সারা সাড়ে হাজার পাঁচ হাজার বাচ্চা কালেকশন করার পর এখন দেখতেছি মুরগির রেট একদম নাই একদম ডাউন হয়ে গেছে তো আমরা এখন অনেক টেনশান আছি সব মুরগিগুলো নিয়ে রেটও অনেক পড়ে গেছে এই টাইমে আমাদের মুরগি সবগুলো রেডি হয়ে গেছে এখন আমরা খুব চিন্তিত আছি সবাই দোয়া করবেন আমাদের জন্য আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি